কেন্দ্রীয় বাজেটে কোনো দিশা নেই, বঞ্চনা করা হয়েছে বাংলাকে। আর তাই প্রতিবাদে আরামবাগের মুথাডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ করল আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস। নেতৃত্বে ছিলেন সংগঠনের সভাপতি পলাশ রায়। এছাড়া উপস্থিত ছিলেন শেখ শাহনওয়াজ, রাকেশ আলী সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। তারা পরিষ্কার জানান, এই বাজেটে বেকার যুবক যুবতী থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য কোনো দিশা দেখানো হয়নি। শুধুমাত্র বিহারের নির্বাচনকে সামনে রেখে এটা বিহারের বাজেট তৈরি করা হয়েছে, সারা দেশের বাজেট নয়। তাই এর প্রতিবাদে তারা রাস্তার একদিক খোলা রেখে পথে বসে অবস্থান বিক্ষোভ করছেন। পরে ঘটনাস্থলে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিং পৌঁছে এই অবস্থান বিক্ষোভ তোলার ব্যবস্থা করেন।
কেন্দ্রের দাদাগিরি মানছি না, মানবো না। বিজেপির দাদাগিরি মানছি না, মানবো না।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই মানুষ মারা বাজেটের বিরুদ্ধে সকল মানুষ এক হও। এই অর্থনাশা ধর্মনাশা বাজেটের বিরুদ্ধে সকল মানুষ এক হও। এই বিহারমুখী বাজেট।
কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী বাজেট, যে কৃষকের বিরুদ্ধে, সাধারণ খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে, জব কার্ডে কাজ করা মানুষের বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে যে বাজেট পেশ করা হয়েছে, এই বাজেট শুধুমাত্র বিহারে নির্বাচনের জয়লাভ করার লক্ষ্যে এই বাজেট পেশ করা হয়েছে। তাই আমরা এই জনমুখী বাজেটের বিরুদ্ধে রাস্তায় নেমে তৃণমূল যুব কংগ্রেস প্রতিবাদ জানাচ্ছে। আগামী দিনে আমরা এই বাজেটের বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে যাচ্ছি। আমরা দেখুন, একটা দিকে লেন আমরা খুলে রেখেছি যাতে সাধারণ মানুষের স্বাভাবিক যাতে জনজীবন বিপর্যস্ত না হয়। আমরা আজকে এখানে রাস্তায় বসে অবস্থানের মাধ্যমে আমরা প্রতীকী বিক্ষোভ জানাচ্ছি। আমরা কিছুক্ষণ এখানে বিক্ষোভ চালাবো। পরবর্তী ক্ষেত্রে আমরা এই সাংগঠনিক জেলার বিভিন্ন ব্লকের বিভিন্ন প্রান্তে এই বাজেটের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব।
মূলত কোন বাজেটটার বিরুদ্ধে আপনাদের?
দেখুন, এই কেন্দ্র সরকার যে বাজেট এই সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। সাধারণ মানুষের যে দৈনন্দিন যে চাহিদা, সেই চাহিদা পূরণ করতে এই বাজেট সম্পূর্ণভাবে ব্যর্থ। আপনারা দেখেছেন যে প্রাক্তন যিনি অর্থনীতিবিদ এবং অর্থমন্ত্রী আমাদের অমিত মিত্র, উনি বলেছেন যে সাধারণ মানুষ, সাধারণ মানুষের যে যে মূল্যবোধ, সেই যে সাধারণ মানুষের কথা ভেবে যে সমস্ত প্রকল্প চলছে তার কথা এই বাজেটে কিন্তু নেই। এই বাজেট কেবলমাত্র যে জায়গায় নির্বাচন আছে, সামনে বিহারে নির্বাচন আছে, বিহারকে যাতে নির্বাচন জয়লাভ করতে পারে সেই লক্ষ্যে বিজেপি এই বাজেট পেশ করেছে এবং বাংলাকে বারবার আগেও বঞ্চনা করা হয়েছে, এই বাজেটেও বাংলাকে বঞ্চনা করা হয়েছে। বাংলায় যে সমস্ত প্রকল্প চলছে সেই প্রকল্পে অর্থ বরাদ্দ করা হয়নি এবং নতুন করে কোনো বাংলার জন্য কথা ভাবা হয়নি। এবং বাংলায় যে সমস্ত একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বাংলার যে বকেয়া টাকা সেই এই বাজেটে সম্পূর্ণভাবে বঞ্চনা করা হয়েছে। তারই প্রতিবাদে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। রাস্তায় নেমে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
দেখুন, কেন্দ্র সরকারের যে দিশাহীন বাজেট, সেই দিশাহীন বাজেটে বরাবর যেভাবে বাংলাকে বঞ্চিত করা হয়, ঠিক এই বাজেটেও বাংলাকে বঞ্চনা করা হয়েছে। এই বাজেট বাংলার যারা কৃষক, বাংলার যারা শ্রমিক, বাংলার যারা মেহনতি মানুষ, তাদের বিপক্ষে গেছে। তাই আজকে আমরা রাস্তায় নেমে এখানে আন্দোলন করছি, অবরোধ করছি। দেখুন, এই আন্দোলন, এই অবরোধ আমরা করছি বাংলার সাধারণ মানুষের স্বার্থে, বাংলার কৃষকদের স্বার্থে, বাংলার শ্রমিকদের স্বার্থে, বাংলার মেহনতি মানুষের স্বার্থে। আমরা এটাও বিশ্বাস করি, পলাশদা যে কথাটা বললেন যে আমরা আমাদের সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা বন্ধ, অবরোধ এসবের বিরুদ্ধে, কিন্তু আজকে যেভাবে প্রতিনিয়ত বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করছে, কেন্দ্রীয় বাজেটে বাংলাকে বঞ্চনা করেছে, আমরা কিছুটা সময় বাংলার মানুষের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আরামবাগের মানুষের কাছ থেকে চেয়ে নিচ্ছি যে আপনাদের স্বার্থে প্রতিনিয়ত আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আপনাদের স্বার্থে লড়াই করেন, আমাদেরও অধিকার আছে আপনাদেরকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমে আন্দোলন অবরোধ করার। আমরা কিছুটা সময় এই আরামবাগের মানুষের কাছ থেকে চেয়ে নিয়েছি, আরামবাগের মানুষের স্বার্থে, কৃষকদের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে। শেখ শাহনওয়াজ। দেখুন, সাধারণ মানুষের নিশ্চিতভাবে কিছুটা অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা রাস্তার একটা লেনকে খালি করে দিয়েছি। একটা লেন দিয়ে রাস্তায় গাড়ি চলাচল করছে। মেন রাস্তা কিছুটা অবরোধ হয়েছে, কিন্তু এক লেন আমরা খালি রেখেছি, গাড়ি চলাচল করছে। আর যেটুকু অসুবিধা হচ্ছে তার জন্য আমরা সাধারণ মানুষের কাছে ক্ষমা প্রার্থী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।